আমার নাম নুসরাত। খুব সাধারণ একটা মেয়ে আমি। ঢাকার অদূরে ছোট্ট এক শহরতলিতে আমার জন্ম আর বেড়ে ওঠা। আমাদের পরিবারটা ছোট হলেও অনেক সুন্দর। আব্বু, আম্মু আর আমরা দুই বোন, এক ভাই। শৈশব থেকে আমি খুব শান্ত স্বভাবের, পরিবারের সবার ভরসার জায়গা। তাই হয়তো আমার জীবনসঙ্গী বাছাইয়ের দায়িত্বটাও আমি নয়, আমার পরিবারই নিয়েছিল। আমার বিয়ে ঠিক হয়েছিল কামরুল নামের এক ছেলের সাথে। কামরুলকে আমি বেশি চিনতাম না, তবে আমাদের পরিবারের সাথে ওদের পরিবারের বেশ ঘনিষ্ঠতা ছিল। কামরুলের শিক্ষিত চেহারা, ভদ্র স্বভাব দেখে সবাই খুশি হয়েছিল। আমিও ভেবেছিলাম বিয়ের পর ধীরে ধীরে মানিয়ে নেব। আমার মন তখন ভরা ছিল অচেনা উত্তেজনায়, আর একটু ভয়ও ছিল সাথে। আমাদের বাড়ি তখন উৎসব মুখর। উঠোনে টাঙানো রঙিন বাতি জ্বলছে, চারপাশে অতিথির ভিড়, রান্নাঘরে বড় বড় হাঁড়ি বসানো, মাংস আর পোলাওয়ের গন্ধ ভেসে আসছে। মেয়েরা গিয়ে গিয়ে গায়ে হলুদের গান গাইছে, বাচ্চারা খুশি, হাসি আঙিনা ভরিয়ে তুলেছে হাসি খুশিতে। সবাই আনন্দে ভাসছে। আর আমি আমার ঘরে আয়নার দিকে তাকিয়েছিলাম। কপালে হালকা টিপ, হাতে মেহেদি। মনে হচ্ছিল কাল আমি একেবারেই নতুন জীবনে পা রাখবো। কারণ কাল থেকে আমি শুধু নুসরাত থাকবো না, আমি হব কারো স্ত্রী। সেদিন রাত প্রায় 10:30। আম্মু এসে বললেন, মা এখন একটু শুয়ে পড়ো, কাল তোমার বড় একটা দিন যাচ্ছে, সারাদিন অনেক কষ্ট হবে। আমি হাসি দিয়ে বললাম, আচ্ছা আম্মু, শুয়ে পড়ছি আমি। আমি শাড়ি গয়না গুছিয়ে রেখে বিছানায় বসে পড়লাম। চোখ বুজে কল্পনা করছিলাম আগামীকাল কিভাবে কাটবে। হঠাৎ বাইরে থেকে অস্থির আওয়াজ আসতে লাগলো। কেউ গেটের দিকে দৌড়াচ্ছে, কেউ উঁচু স্বরে ডাকছে। আমার ছোট ভাই দরজা ঠেলে ঢুকলো, হাঁপাতে হাঁপাতে বলল, আপু বাইরে গোলমাল লেগেছে, সবাই খুব টেনশনে। আমি একটু ভয় পেয়ে গেলাম। কি হয়েছে, কিছু তো বল। আমি উঠাতে দাঁড়াতে না দাঁড়াতেই আম্মু ঘরে ঢুকে পড়লেন। তার চোখ মুখ একেবারে ফ্যাকাশে। আমি ভয় পেয়ে তার হাত ধরে বললাম, আম্মু কি হয়েছে, কিছু তো বলো। আম্মু প্রথমে কিছু বললেন না, শুধু আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর কয়েক মুহূর্ত নীরব থেকে খবরটা দিলেন, কামরুল আমার হবু স্বামী, সে অন্য এক মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। আমি বললাম, এটা কিভাবে সম্ভব আম্মু? এ তো আমার কাছে অসত্য মনে হচ্ছে।
আমার কানে শব্দগুলো ঢুকছিল, কিন্তু আমি বিশ্বাস করতে পারছিলাম না। সব আলো যেন হঠাৎ নিভে গেল। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল, আর আমি বারবার বলছিলাম, আমার সঙ্গে এভাবে কেন এমন হলো? কাল যে আমার বিয়ে, আমি এখন সমাজের সামনে কিভাবে দাঁড়াবো মা? বাইরে তখন চরম বিশৃঙ্খলা। কামরুলের বাবা মা নিচু করে বসেছিলেন, মাথা নিচু করে, কিছু বলতে পারছিলেন না। চারপাশে অতিথিরা ফিসফিস করছিল, কি লজ্জা, কি সর্বনাশ হলো, মেয়েটা তো এখন ভবিষ্যৎ শেষ। তখনই কামরুলের মা কণ্ঠ উঁচু করে বললেন, এ বিয়ে ভাঙা যাবে না, সমাজে আমরা মুখ দেখাবো কিভাবে? আমাদের সম্মান বাঁচাতে হলেও আজ রাতেই সিদ্ধান্ত নিতে হবে। আমার বুক ধরফর করছিল। তারা কি বলছে, কি সিদ্ধান্ত? কিছুক্ষণের মধ্যেই কথা স্পষ্ট হলো। তারা বলল, কামরুলের ছোট ভাই রাকিব, তার সাথে আমার বিয়ে দেওয়া হবে। তখন আমি বললাম, না, আমি এটা মেনে নিতে পারবো না। রাকিব তো আমার চোখে ছোট ভাইয়ের মতো, ওকে কিভাবে আমি বিয়ে করব। কিন্তু আমার কথা যেন কেউ কানেই তুলল না। সম্মান, সমাজ, মানুষের কথা, সবকিছুর আড়ালে আমার ইচ্ছেটা চাপা পড়ে গেল। অবশেষে গভীর রাতে আলোর ঝলকানির মধ্যে মানুষের চোখের সামনে আমাকে তুলে দেওয়া হলো রাকিব নামের অচেনা এক মানুষের হাতে। সিগনেচার করা হলো কাবিননামায়। এরপর যথারীতি যা হওয়ার তাই। এভাবে একটা মেয়ের জীবন পাল্টে গেল। এক রাতের মধ্যে সবকিছু শেষ। যে কিনা যার কিনা ভাবি হওয়ার কথা ছিল তার স্ত্রী হয়ে গেলাম আমি। আমি ভেবেছিলাম আমার জীবনে নতুন অধ্যায় শুরু হবে কামরুলকে নিয়ে, কিন্তু ভাগ্য লিখে দিল ভিন্ন কাহিনী। বিয়ের আগের রাতেই পালানো লাগলো তার, আগে পরে যেতে পারলো না। এর আগে তো আমাকে বলতেও পারতো এ কথাটা। একটা ছেলে মানুষ, ফ্যামিলিকেও তো জানাতে পারতো। যাই হোক, আমি বাধা পড়লাম রাকিবের সাথে। তখনও জানতাম না এই সম্পর্কটা জোর করে বাধা না তার সম্মতি আছে। আমার বিয়ের দিনটা শেষ হয়ে গিয়েছিল কান্না, ভয় আর লজ্জার মধ্য দিয়ে। আমার স্বপ্নের মানুষ ছিল কামরুল, কিন্তু তার পালিয়ে যাওয়ার পর হঠাৎ করে আমার জীবন বাধা পড়ল তার ভাইয়ের সাথে। আজ রাত আমার বাসর রাত। সবাই বাইরে থেকে হাসছে, গান গাইছে, নাচছে, অথচ আমার ভেতরে ঝড় বইছে। ঘরটা সাজানো ছিল লাল গোলাপে, সুগন্ধি মোমবাতিতে, বিছানার চাদর সাদা, তার উপর লাল ফুল ছড়ানো। যে ঘরে আসার জন্য হয়তো মেয়েরা কল্পনা করে রঙিন স্বপ্ন, আমার কাছে সে ঘরটা অচেনা কারাগারের মতো মনে হচ্ছিল। আমি এক কোণে বসেছিলাম, মাথায় ঘুমটা টেনে, হাত পা কাঁপছিল। মনে হচ্ছিল আজ রাতটা কিভাবে পার করব।
ঠিক তখনই দরজা খোলার শব্দ পেলাম। রাকিব ভেতরে এলো। আমার চোখ নিচু, কিন্তু অনুভব করছিলাম ওর দম ফেলার শব্দ কেমন অস্থির। তখনই সে বলল, নুসরাত, আমি জানি তুমি আমাকে এভাবে চাওনি। আমি নিজেও কখনো ভাবিনি এভাবে তোমার স্বামী হয়ে যাব। আমি এক মুহূর্ত মাথা তুললাম না, বুকের ভেতর কান্না চেপে রেখেছিলাম। রাকিব একটু থেমে আবার বলল, প্লিজ তুমি ভয় পেও না, আমি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করব না। আমি চাই তুমি নিজেকে সময় দাও, আমাকে আস্তে আস্তে গ্রহণ করো। যেহেতু বাবা মা সিদ্ধান্ত নিয়েছে, ফ্যামিলির সিদ্ধান্তের উপর আমরা কেউ কিছু বলতে পারি না। যদি কখনো তোমার মনে হয় আমি তোমার পাশে দাঁড়ানোর যোগ্য, তখনই আমাকে গ্রহণ করো, প্লিজ। রাকিবের কথা শুনে আমি হকচকিয়ে গেলাম। একটা অদ্ভুত স্বস্তিও পেলাম। লজ্জা আর অভিমান মিশে বুক ভারী হয়ে উঠল। চোখের পানি থামাতে পারলাম না। ভাঙা গলায় বললাম, আমার কিছুই ভালো লাগছে না। আমার জীবনটা এভাবে বদলে যাবে ভাবতেই পারিনি। রাকিব ধীরে ধীরে আমার পাশে বসলো, কিন্তু দূরত্ব বজায় রেখে। তারপর টেবিল থেকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলল, ধরো, খাও। আমরা দুজনের কেউই এটা চাইনি, কিন্তু পরিস্থিতির শিকার। একজনের ভুলের কারণে আমাদের দুজনের জীবনই এলোমেলো হয়ে গেল। এখন হয়তো আমরা স্বামী স্ত্রী হতে পারবো না এত তাড়াতাড়ি, কিন্তু আমরা তো বন্ধু হতে পারি। বন্ধু, এই শব্দটাই যেন আমার ভেতর ঢেউ তুলল। হয়তো সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো না হোক, কিন্তু অন্তত মানুষের মতো আচরণ তো করছে সে। এই ভাবনাটা আমাকে খানিকটা শান্ত করলো। রাত বাড়তে থাকলো, ঘরের বাইরের শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। আমাদের দুজনের মধ্যে নীরবতা নেমে এলো। আমার চোখে অশ্রু ঝরছিল, আর মাঝে মাঝে আমি ঘড়ির দিকে তাকাচ্ছিলাম, যেন ভোরটা দ্রুত চলে আসে। বিয়ের পরের দিনগুলো আমার জন্য ভয়ঙ্কর ছিল। গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, সবার চোখে আমি এক অদ্ভুত সমালোচনার বিষয়। তাদের ফিসফিসানি, হাসি আমি সব শুনতাম, কিন্তু মুখ বন্ধ রাখতাম। রাকিব তখন প্রতিদিন আমার পাশে থাকতো। সে কখনো আমার সাথে জোর করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেনি, বরং খোঁজ নিত ঠিক মতো খেয়েছি কিনা, আমার কোনো কিছু প্রয়োজন হয় কিনা ইত্যাদি। আমি একদিন অবাক হয়ে ওকে বলেছিলাম, তুমি এত ভালো কেন? আমি তো মনে করেছিলাম তুমি আমার উপর দোষারোপ করবে, হয়তো আমাকে ঘৃণাও করবে। সে শান্ত স্বরে বলেছিল, যা ভুল করার ভাইয়া করেছে, তুমি তো কোনো দোষ করোনি নুসরাত। তোমার কপাল খারাপ ছিল আর আমারও তাই। আমরা দুজনেই তো পরিস্থিতির শিকার, তাই না? তাহলে কেন একে অপরকে কষ্ট দেব?
সেদিন আমি প্রথমবার রাকিবের দিকে তাকিয়েছিলাম ভিন্নভাবে। হয়তো সে আমার স্বপ্নের মানুষ নয়, কিন্তু তার চোখে এক ধরনের আন্তরিকতা ছিল, ছিল সম্মান, যা আমাকে ধীরে ধীরে ভরসা দিতে শুরু করেছিল। সময় এগোতে থাকলো। প্রথমে আমি রাকিবের সাথে খুব দূরত্ব বজায় রেখে চলতাম, কিন্তু ধীরে ধীরে তার ধৈর্য, তার সম্মান আমাকে নরম করে দিল। সে সবসময় বলতো, তুমি যদি কোনোদিন আমার পাশে দাঁড়াতে চাও আমি প্রস্তুত, যদি না চাও তবু আমি তোমার সিদ্ধান্তকে মান্য করব। আমার ভেতরে অস্বস্তি থাকলেও একদিন হঠাৎ মনে হলো, এ মানুষটা হয়তো আমার জন্য অচেনা নয়, এ মানুষটার সাথে জীবনটা কাটালে হয়তো মন্দ হবে না। এক রাতে আঙিনায় চাঁদের আলো ছড়িয়েছিল। আমি বারান্দায় বসেছিলাম। রাকিব এসে ধীরে ধীরে আমার পাশে দাঁড়ালো। আমরা দুজনেই কিছু বলিনি, শুধু নীরবতা ভাগ করে নিয়েছিলাম। আর সে নীরবতায় আমি প্রথমবার মনে মনে স্বীকার করলাম, হয়তো সম্পর্কটা জোর করে বাঁধা হয়েছিল, কিন্তু তার ভেতর সত্যিকারের এক নতুন শুরু লুকিয়েছিল। আমার জীবন যে এত দ্রুত পাল্টে গিয়েছিল কখনো ভাবলে অবাক লাগে। একসময় মনে হয়েছিল আমি একেবারে শেষ হয়ে গিয়েছি, কিন্তু সময়ের সাথে সাথে বুঝলাম কখনো কখনো আল্লাহ এমন কিছু লিখে দেন যা আমাদের কল্পনার বাইরে হলেও শেষ পর্যন্ত আশীর্বাদ হয়ে আসে। এরপরে দিনগুলো দেখতে দেখতে কেটে গেল। আমি আমার পড়ালেখা চালিয়ে গেলাম। রাকিবও আস্তে আস্তে কাজের দিকে মনোযোগ দিল। যেহেতু সে ঘরের ছোট ছেলে ছিল, তাই কাজ টাজ অত করতো না সে। এরপর আস্তে আস্তে আমাদের দূরত্বটুকু কেটে গেল। একদিন হঠাৎ সে বলল, আমার মনে হয় আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি বললাম, হ্যাঁ, আমারও তাই মনে হয়। তখন রাকিব আমার দিকে তাকিয়ে বলল, তুমি জানো আমি তোমাকে আজকাল অন্য চোখে দেখি। আমার মনে হয় তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না। আমিও হেসে দিলাম, বললাম, হ্যাঁ, আমারও তাই মনে হয়। সেদিনের পর থেকে আমাদের দুজনের জীবনটা একেবারেই পাল্টে গেল। আমরা ঠিক স্বামী স্ত্রী হয়ে উঠেছিলাম না এতদিন, কিন্তু এখন থেকে তাই হলাম। এরপর অনেকগুলো বছর কেটে গেল। আমাদের জীবন চলছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি। হঠাৎ করে একটা ডিসিশন, ভুল ডিসিশনই হয়তো ছিল, কিন্তু সেটাই এখন আজ আমাদের জীবনে আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। আমার মনে হয় রাকিব ছাড়া অন্য কেউ আমার জীবনে এতটা সাপোর্ট দিতে পারতো না। সে আমাকে যতটা ভালো রেখেছে, তার বড় ভাই হলে তা কখনোই পারতো না। আজকের গল্প এতটুকুই। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।